হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নেশন ব্লগটা দেখতে থাকো। তো আমি যে ঝুটিয়ালা গিরিবাজ কবুতর আনছিলাম, ওটা যে বাচ্চা হয়েছে ওই বাচ্চাটাই বাইর করে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম বন্ধুরা। তো চলো লফটের ভিতর যাই, গিয়ে তোমাদের সব কিছু দেখাই। আর আজকে দেখবো যে কবুতর একটা বাচ্চা ফুটছিল ওই খোপে, তো ওইটাও বাইর করবো, বাইর করে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে পারো, স্কিপ না করে চলো। তো প্রথমে আমি শাটিনের কাছে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ শাটিন জোড়াটা খুব সুন্দরভাবে খোপটা দখল করে নিয়েছে, নিয়ে এই খোপটাতে সবসময় থাকে। আর বুকের শাটিনের খালি বুকের গলার কাছে যে টাইট আছে ওটা খালি একবার ফলো করো, টাইটা দেখো কত সুন্দরভাবে চোখা আছে। শাটিন কবুতরটা দেখতেই অসাধারণ লাগে। যাই হোক, কার কার কাছে শাটিন কবুতর ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো আর এদিকে দেখো এই গিরিবাসটা দেখো ডাল টানছে, এই দেখো। আবার এই গিরিবাসটা দেখো এটা ডাল টানছে। তোমাদেরকে বাসাগুলো দেখাই একবার, চেক করো। আর বাসাগুলো কত সুন্দর হয়ে পড়ছে। পায়রাটাকে ছেড়ে দিলাম। আর পায়রাটাকে ছাড়লে দেখো পায়রাটা করবে কি করে কিরকম দেখো, হয়তো তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে সেই জন্য ওরকম ধাওয়ায়। তারা বাইর করে দেখো ধাওয়া দেয়, দাঁড়া কেনটা দাওয়াচ্ছে না। আর খাওয়ার টাইম হলে তো খুব দাওয়াস, দেখো আর দাওয়াচ্ছে না যতদূর সম্ভব। আর এদিকে যে এই কবুতরটা আছে সাদাটা, এটাকে বাইর করে দিই। আর কালোটা যে আছে কালোটাকে বাইর করে দেবো আমরা। দেখো এই দুই জোড়াটা বাসা করছে, এরা শীঘ্রই ডিম টিম দিয়ে দেবে। দেখো এই যে ধাওয়াচ্ছে, ধাওয়া ধাওয়া খালি খোপে নিয়ে যায়। দেখি এরা কতদিন পর ডিম টিম দেয়। আর ওই বাচ্চাটা দেখো, বাচ্চাটা কেবল ডাক পড়ছে, দেখো বাচ্চারা ডাকতেছে টুক অল্প অল্প করে। আর এটা তো এখানে বসে থাকে। আর এই যে দেশিটা, দেশিটা হয়তো বিক্রি করে দিতে পারি, দেশিটা রাখবো না। আর এইদিকে দেখো এই গিরিবাসটা ডিমে বসে আছে খুব সুন্দরভাবে। এদিকে লালু বসে আছে ডিমে খুব সুন্দরভাবে, সব সুন্দরভাবে বসে আছে। এখানে মুখিটা দেখি, মুখিটাও খুব সুন্দরভাবে বসে আছে ডিমে। চল চল চল, দেখো সব এখানে জাম করে লাগছে। যা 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 সবাই যা। আরে দেখো এটা এখানে বসে আছে, দেখো এই দেখো বাচ্চাটা খুব গেল। তো আজকে তো বাচ্চাটা বার করবো করে তোমাদেরকে দেখাবো। এই যে কইটুকু হয়েছে বাচ্চাটা, সব তোমাদেরকে দেখাবো। দেখো ওই যে পায়রিটা উঠে আসছে, তো বাচ্চাকে তোমাদেরকে দেখাতেই হয়। চলো বাচ্চাটা বাইর করি, আগে পায়রিটাকে বাইর করবো। পায়রিটাকে বাইর করে পায়রা খাবে দেবো।
এই যে বাচ্চাটা দেখো, বাচ্চাটা তো দেখতে পাচ্ছ বাচ্চাটা খুব বড় হয়ে গেছে, খুব সুন্দর। এখন কবুতরগুলোকে খেতে দেবো, চলো দেখতে থাকো। তো দেখতে তো পাচ্ছ কবুতরগুলো কত সুন্দরভাবে খাচ্ছে, দেখো খুব সুন্দর হলে খুব সুন্দরভাবে খাচ্ছে কবুতরগুলা। শাটিনগুলো তো খাচ্ছে, এখন মিশে গেছে শাটিনদের সাথে। আগে শাটিন মনে করো ফাঁকে ফাঁকে খাইতো, মাঝখানে ঢুকে খাইতো, খাওয়ার সাহস হতো না। তো এখন সব কবুতরগুলো মিশে গেছে, খুব সুন্দরভাবে খাচ্ছে, কোনো টেনশন নাই আর। দেখো।
তো দেখতেই তো পারলে গিরিবাজ কবুতরের বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।